কিন্তু তারা একটা দিক, তারা সম্পূর্ণভাবে তাদের যে দায়িত্ব পালন করার কথা, তাদের যা প্রতিহত করার কথা, যা দমন করার কথা, তা করতে ব্যর্থ হয়েছেন। আপনারা জানেন, একটু আগে আমি এসে বলে গিয়েছিলাম, আমরা একটা নির্দিষ্ট সময় বেঁধে দিয়েছিলাম যে আপনারা যদি জনগণের সরকার হয়ে থাকেন, আপনি যদি জনগণের স্বরাষ্ট্র উপদেষ্টা হয়ে থাকেন, আপনি যদি আরেকজন হাসান মাহমুদ না হয়ে থাকেন, তাহলে আপনি এখানে বের হয়ে আসবেন এবং যারা উপদেষ্টারা রয়েছেন তাহলে আপনারা বের হয়ে আসবেন এবং আমাদের সাথে সরাসরি কথা বলবেন। আমরা দেখতে পাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পিছনে পুলিশ ছাড়া, সবুজ রং ছাড়া আর কিচ্ছু নাই। এমন অবস্থায় ধর্ষণ ও নিপীড়নের বিরুদ্ধে বাংলাদেশ প্ল্যাটফর্ম থেকে আমাদের কঠোর কঠোর কর্মসূচি ঘোষণা করা ছাড়া আর কোনো পথ বাকি নাই। নাজিফা আপু যেমন বললেন, এইটা ভাই খালি আমার একার বা এইখানে যে কয়েকজন আছেন তাদের লড়াই বা আন্দোলন না, এই দেশের পঞ্চাশ শতাংশ, এই দেশের আট কোটি মানুষের আন্দোলন এটা। উপদেষ্টা উপদেষ্টা শারমিন মুর্শিদ, উনিও তো একজন নারী। এই আন্দোলনে ওনারও আসার কথা ছিল এবং আন্দোলন হওয়ারই কথা ছিল না, উনি যদি ওনার দায়িত্বগুলো পালন করতে পারতেন। আমি এখন ধর্ষণ ও নিপীড়নের বিরুদ্ধে বাংলাদেশ প্ল্যাটফর্মের পক্ষ থেকে আমাদের আগামী কর্মসূচিগুলো ঘোষণা করব।
একটু একটু ইয়ে মাঝামাঝি হন।